প্রধান বিচারপতি হয়ে তিনি হাড়ে হাড়ে টের পেয়ে গেলেন যে আপনি যতটাই শিক্ষিত হন, যতটাই পণ্ডিত হন, ক্ষমতায় যতই শক্তিশালী হন, আপনার যেহেতু শিডিউল কাস্ট পরিবারে জন্ম হয়েছে, তাই সবর্ণ সমাজের কাছে আপনি পাপযোনি সম্ভূত। বি আর গাবাই হাড়ে হাড়ে টের পেয়ে গেলেন যে জাতপাত যেভাবে ভারতবর্ষের সমস্ত মানুষের মস্তিষ্ককে জারিত করেছে, যেভাবে সেটা ধর্মের সাথে, যেভাবে সেটা জন্মের সাথে যুক্ত হয়েছে, সেটা কিছুতেই মোছা যাচ্ছে না। আপনারা যারা এই জাতপাত সম্পর্কে জানেন, তারা অনেকেই জানেন যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর অসংখ্য সাবজেক্টের উপরে MA, PhD, DSC, LLD, delete এসব নিয়ে ভারতে এসেও বাবা সাহেব আম্বেদকরকে একটা মটকা থেকে জল পান করতে দেয়নি এই ব্রাহ্মণবাদীরা। বরোদাতে যখন তিনি চাকরি করতেন, এই ব্রাহ্মণবাদীরা নিজেরা আলাদা মটকা ব্যবহার করতেন, আর এমন একজন পণ্ডিত মানুষকে শুধুমাত্র জাতপাতের কারণেই তার মটকা আলাদা করে দেওয়া হতো। তার জল বয়ে আনত ওই বেয়ারা, এবং অদ্ভুতভাবে এই বেয়ারা ছিলেন ওবিসি, যে ওই জল এনে দিয়ে আবার নিজের হাত ধুয়ে ফেলতেন। এরকম অবস্থা দেখার পরে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বরোদা রাজার ওই চাকরি আর করেননি। এমনকি আপনারা জানেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পণ্ডিত হওয়ার সত্ত্বেও তাকে বরোদা যেখানে তিনি চাকরি করবেন সেখানে ঘর ভাড়া দেয়নি। প্রথমে যে ঘর ভাড়া পেয়েছিলেন, যখন শুনতে পারলেন যে এই মানুষটি মাহার জাতির মানুষ, তখন বাড়িওয়ালা তাকে ওই বাড়ি ছেড়ে যেতে বাধ্য করে। কারণটা হচ্ছে এই জাতপাত এমনভাবে প্রথিত করে দেওয়া হয়েছে, এই জাতপাত যে মগজের মধ্যে, রক্তের মধ্যে ঢুকে গেছে এই ভেদভাব। আপনারা অনেকেই হয়তো জানেন যে বাংলার অন্যতম বিজ্ঞানী মেঘনাদ শাহকে হোস্টেল থেকে জাতপাতের কারণে তাকে বের করে দেওয়া হয়েছিল। এই জাতপাতের জন্যেই আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন চুনি কোটাল। জাতপাতের জন্যেই প্রাতিষ্ঠানিক হত্যা হয়েছিল রোহিত ভেমুলা। জাতপাতের কারণেই ডক্টর পায়েল তাদবিকে মরতে হয়েছিল। আর জাতপাতের জন্যেই আজ যাকে নিয়ে আলোচনা, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি তার নিজের রাজ্যে জাতপাতের কারণে অপমানিত হলেন এবং মহারাষ্ট্র সরকার কোনো ধরনের প্রোটোকল মানলেন না। প্রিয় দর্শক, এই ভারতের চেহারা দেখতে চাননি বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। এই জন্যেই তিনি বলেছিলেন এক সময় যে ভারতকে যদি শিল্প সাহিত্য নিয়ে বিশ্বের দরবারে পৌঁছতে হয় তবে অবশ্যই আমাদের জাতপাত ধ্বংস করতে হবে। আর এই জাতপাত ধ্বংস করার জন্যে তিনি লিখেছিলেন একটি ঐতিহাসিক গ্রন্থ, অ্যানিহিলেশন অফ the caste. জাতের বিষাক্ত আবর্জনা ভারতের সবর্ণ সমাজের মস্তিষ্কের মধ্যে এমনভাবে জারিত হয়েছে যে তা একেবারে ছোঁয়াচে রোগের মতো একেবারে একালের শিক্ষিত সমাজকেও পুরো আচ্ছাদিত করে ফেলেছে। SC ST ঘরে জন্ম নেওয়াটাই একটা পাপ হয়ে উঠেছে এদের কাছে। SC ST ঘরে জন্ম নিলেই সে হবে ঘৃণার পাত্র, সে হবে হত্যার যোগ্য। ঘোড়ায় চড়লে তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে, মন্দিরে ঢুকলে তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে, তাকে জুতোতে জল খাওয়াতে হবে, তাকে ল্যাম্পপোস্টে বেঁধে রাখতে হবে, অথবা তাকে জুতো পেটা করে তাড়াতে হবে, অথবা তাকে গ্রাম থেকে বের করে দিতে হবে। এই যে ভয়ঙ্কর অসহিষ্ণুতা, এই যে ভয়ঙ্কর রকমের জাত জালিয়াতি এখনো চলছে আমাদের ভারতে। এখনো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, অর্থাৎ ভারতের আদিবাসী মূলনিবাসী মানুষেরা কোনো সবর্ণ সমাজের গ্রামের উপর দিয়ে গেলে তাকে জুতো খুলে হেঁটে যেতে হয়। যাবার সময় যদি কেউ জুতো পায়ে হেঁটে যায় তখন তাকে ধরে পেটানো হয়, বেঁধে পেটানো হয়, এমনকি তার মুখে পেচ্ছাপ করে দেওয়া হয়। এখনো চলছে এই জাতের নামে জালিয়াতি। আমার মনে হয়েছে যে বিজেপির মদতেই এই যে যে জাত জালিয়াতদের কিছু সেনাবাহিনীর নাম আছে, এদের কোনোটার নাম কর্ণী সেনা, কোনোটার নাম পরশুরাম বাহিনী, কোনোটার নাম গোরক্ষা বাহিনী, কোনোটার নাম বজরং দল, কোনোটার নাম হিন্দু জাগরণ মঞ্চ। এরকম অসংখ্য সংগঠন এই জাত জালিয়াতির কাজ ইদানিং শুরু করেছে। ভয়ঙ্করভাবে এই জাত জালিয়াতি ভারতের যে সংবিধান, তার মধ্যে যে ন্যায়, সাম্য, স্বাধীনতা, এইগুলোকে ভেঙে ফেলছে এবং মানুষের মধ্যে যে আদিম হিংস্রতা, সেই আদিম হিংস্র মনোভাব তৈরি হচ্ছে। স্বাভাবিক কারণেই ভাবুন তো, একটি জাতি যদি দীর্ঘদিন ধরে জাতের জালিয়াতির শিকার হয়, তাহলে তার মনোবল, তার যে শক্তি, সেই শক্তি ধ্বংস হয়ে যায় না? উদ্দেশ্য, মনুবাদীদের উদ্দেশ্য হচ্ছে দীর্ঘদিন জাতের যে জালিয়াতির নিগড়ে বেঁধে এই জাতির ওপরে জাত জালিয়াতি চালাও, তাদের ছেলে মেয়েকে পড়াশুনো করতে দেবে না, উচ্চ শিক্ষায় ঢুকতে দেবে না, উচ্চ শিক্ষায় গেলেই তাদের সোনার টুকরো, সোনার চামচ ইত্যাদি বলে অপবাদ দেওয়া হবে। এইভাবে আরো আরো প্রকটভাবে উঠেছে এই জাত জালিয়াতির চেহারা। আর এই জাত জালিয়াতির চেহারা শুধু নিম্ন স্তরে নয়, একেবারে যারা রাজ্য পরিচালন করার জন্যে আছে তাদের মধ্যেও এটা সংক্রামিত হয়েছে। ফলে কি হচ্ছে যে এই যে যারা বড় সাংবিধানিক পদে আছে, তারা যখন একটা জায়গা থেকে আর একটায় যাচ্ছে, তখন এই প্রোটোকল মানা হচ্ছে না, কারণ তিনি ছোট জাত, ছোট ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন। শিক্ষা দীক্ষায় তিনি যত বড়ই পণ্ডিত হোক না কেন, তার জন্ম ছোট জাতের ঘরে হয়েছে বলে তিনি পাপ যোনি সম্ভূত বলে এখনো শিক্ষিত মানুষরা তাই মনে করছে। স্বাভাবিক কারণেই আপনাদের মনে থাকবে যে দ্রৌপদী মুর্মু যখন রাষ্ট্রপতি হলেন, ছোট জাত, আদিবাসী, তাই তাকে শুদ্ধিকরণ করে নিতে হবে। কিছু পাণ্ডা পুরোহিত, সেই পাণ্ডা পুরোহিতরা গঙ্গা জলে শুদ্ধিকরণ করে নিলেন দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি হওয়ার আগে, কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে দিলেন না।
যিনি সবর্ণ সমাজের মানুষ, তিনি মন্দিরের ভেতরে ঢুকলেন আর দ্রৌপদী মুর্মুকে বাঁশ বেঁধে দিয়ে তার অন্য পাশে তাকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছে। কারা? এদের পাণ্ডা পাষণ্ড বলা উচিত। আমি যাদের নাম পোঙ্গা পণ্ডিত বলি, সেই পোঙ্গা পণ্ডিতদের দ্বারা দ্রৌপদী মুর্মুকে শুদ্ধিকরণ করা হলো। দ্রৌপদী মুর্মুর কিন্তু আত্মসম্মানে লাগেনি, কারণ তিনি তখন আবেগের মধ্যে রয়েছেন, আমি রাষ্ট্রপতি হচ্ছি, সুতরাং রাষ্ট্রপতি হতে গেলে যা খুশি ওরা করুক তাই করুক, আমি অন্তত রাষ্ট্রপতির চেয়ারে বসার যদি সুযোগ পাই, ওদের এই দাবি মেনে নিতে হবে। কাদের দাবি? ব্রাহ্মণদের দাবি। সংখ্যায় কত তারা? সংখ্যায় 3.5%। অর্থাৎ এই 3.5% মানুষের কাছে সমগ্র ভারতের মানুষ পদানত থাকবে, এই হচ্ছে ব্রাহ্মণ্যবাদ। আপনারা এটাও জানেন যে রাষ্ট্রপতি, যে ভারতের সংসদীয় গণতন্ত্র আছে, সেই সংসদীয় গণতন্ত্রের প্রধান মানুষ। সংসদ ভবন তৈরি হলো, সেই সংসদ ভবনের উদ্বোধনকালে ভারতের যে প্রধানমন্ত্রী, ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের যে পার্লামেন্টের মন্ত্রিসভা, তারা প্রোটোকলকে দু পায়ে মাড়িয়ে এই রাষ্ট্রপতি মুর্মুকে অপমান করলেন। কেন? যে যেখানে সংসদ ভবন তৈরি হয়েছে তার যে প্রধান রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতিকেই সেখানে নিমন্ত্রণ করা হলো না। কিছু অর্ধ উলঙ্গ উন্মাদ তাদের নিমন্ত্রণ করে সঙ্গল বয়ে নিয়ে গেল প্রধানমন্ত্রী। অর্থাৎ প্রমাণ করে দিল প্রধানমন্ত্রী যে ভারতের স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন হচ্ছে মনুর শাসনের স্বপ্ন। ওই সঙ্গল, ওটা ভারতবর্ষের ন্যায়দণ্ড নয়, ওটা হচ্ছে চতুর্বর্ণকে কায়েম করার জন্যে মাপদণ্ড। সেটাকে বয়ে নিয়ে গেলেন প্রধানমন্ত্রী, এবং যেখানে পরিষ্কার করে মনু বলেছে যে কোনোভাবেই নারীকে এই পাওয়ার দেওয়া যাবে না, রাজনৈতিকভাবে সক্ষম হবে নারী, সেটা হবে না। আর সেই কারণেই ওই পোঙ্গা পাষণ্ডদের কথা শুনে, অর্ধ উলঙ্গ উন্মাদদের কথা শুনে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে অপমান করলেন, কিন্তু অপমানিত হলেন না দ্রৌপদী মুর্মু। তারপরেই আমরা দেখলাম যে রাম মন্দিরেও যখন উদ্ঘাটন হলো তখন সবাইকে নিমন্ত্রণ করলেন, দ্রৌপদী মুর্মুকে নিমন্ত্রণ করলেন না, রাষ্ট্রপ্রধানকে নিমন্ত্রণ করলেন না। কারণ রাম যেমন তার গর্ভবতী স্ত্রীকে নির্বাসন দিয়েছিলেন, ঠিক সেমনি মানে স্ত্রী জাতিকে, নারীকে বঞ্চিত করে তৈরি হলো তাদের রাম মন্দির। সে রাম মন্দির হোক, কিন্তু সংসদীয় কাঠামে যিনি শ্রেষ্ঠ, সেই মানুষকে সংসদ ভবনের উদ্ঘাটনের সময়, উদ্বোধনের সময় তাকে নিমন্ত্রণ না করে সমস্ত প্রোটোকল ধ্বংস করে দেওয়া হলো। এটা কিন্তু সম্পূর্ণভাবে জাতের কারণে। দ্রৌপদী মুর্মু শিডিউল ট্রাইব, অর্থাৎ এরা শিডিউল ট্রাইবকে আদিবাসী বলে না, এরা শিডিউল ট্রাইবকে বলে বনবাসী। কেন আদিবাসী বলে না জানেন? আদিবাসী বললে ওরা যে আগত, ওরা যে পরে এসেছে, ওরা যে দখলদার, ওরা যে বহিরাগত, এটা প্রকাশিত হয় জন্যেই আদিবাসীদের, মূল নিবাসীদের ওরা কখনো স্বীকৃতি দেয় না, ওরা বলে বনবাসী। সেই জন্যেই দ্রৌপদী মুর্মুকে নিমন্ত্রণ করেনি। এই যে রাষ্ট্র কাঠামোতে একেবারে সর্বোচ্চ জায়গাতে যে প্র্যাকটিসটা হলো, সেই প্র্যাকটিসটাই সংক্রমিত হয়েছে রাজ্যে রাজ্যে। আর এই জন্যেই মহারাষ্ট্র সফরকালে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গবাই, তিনি যখন বিমানবন্দরে আসেন, তখন মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে যাদের যাদের এখানে আসার কথা তারা সেখানে এলেন না। রাষ্ট্রপতির কে যেভাবে অপমান করলেন, ঠিক একইভাবে বিচারপতি গবাইকে প্রোটোকল ভেঙে তাকে অপমানিত করল কে? মহারাষ্ট্র সরকার। বিচারপতি গবাই পরবর্তীকালে তার বাড়িতে গেছেন। তার বাড়িতে গিয়ে তিনি একজন বুদ্ধিস্ট মানুষ, তিনি শিডিউল কাস্ট পরিবার থেকে এসেছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন এবং ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছেন। কিন্তু তার ক্ষেত্রেও কোনো ধরনের প্রোটোকল মানা হলো না, দেওয়া হলো না কোনো ধরনের নিরাপত্তা। চলে গেলেন গন্তব্যে এবং সেখানে গিয়ে তিনি এই পুরো ঘটনাটাকেই তিনি তার বক্তব্যের মধ্যে উপস্থাপন করলেন। তিনি বললেন যে প্রোটোকল টোটোকল আমি খুব একটা মান্যতা দেই না, কিন্তু যেটা নিয়ম, সাংবিধানিক নিয়ম, একটা সাংবিধানিক পদে যিনি আছেন তার ক্ষেত্রে এই ধরনের উপেক্ষা কেন? নাকি ওখানকার মহারাষ্ট্রের যিনি চিফ সেক্রেটারি তিনি একজন নারী, সেই চিফ সেক্রেটারি ব্রাহ্মণ পরিবার থেকে এসেছেন। বুঝুন, ব্রাহ্মণ পরিবারের নারীরাও জাতপাতের দ্বারা আচ্ছাদিত হচ্ছে, অথচ মনুস্মৃতিতে বলেছেন এবং গীতাতে বলেছে যে নারী মাত্রেই পাপ যোনি সম্ভূত। মনুস্মৃতিতে পরিষ্কার করে বলেছে নারী কখনোই স্বাধীন থাকবে না, নারী মাত্রেই শূদ্রাণী। রামচরিত মানসে বলেছে যে ঢোল গাওয়ার পশু শূদ্র নারী, ইয়ে সারে তাড়ন কি অধিকারী, অর্থাৎ গরু পেটানো লাঠি দিয়ে নারীকে এবং ঢোলকে আর শূদ্রকে পিটিয়ে শায়েস্তা করতে হবে। এই হেন চিফ সেক্রেটারি যিনি নারী, তিনি তার যে গ্রন্থ যাকে মান্যতা দেন সেই গ্রন্থতে বিচার করলেন না যে আমাকে প্রোটোকল অনুসারে প্রধান বিচারপতিকে বিমান থেকে নামার সাথে সাথে তাকে স্বাগত জানাতে হবে। তিনি মনে করলেন না, কারণ তিনি ব্রাহ্মণ পরিবারের সন্তান। নিয়ম আছে ওখানকার এসপি বিমানবন্দরে আসবেন, ডিএসপি বিমানবন্দরে আসবেন অথবা ডিআইজি বিমানবন্দরে আসবেন, কেউ কেউ ওখানে আসেনি। আপনাদের মনে করিয়ে দিই যে বিচারপতি গাবাই কিছুদিন আগে যখন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের যে সংরক্ষণ নিয়ে আলোচনা হয় সুপ্রিম কোর্টে চন্দ্রচূড়ের নেতৃত্বে, তখন এই বি আর গাবাই যে সাব ক্লাসিফিকেশন আছে সেই সাব ক্লাসিফিকেশন মেনে নিয়েছিলেন। সাব ক্লাসিফিকেশন মেনে নিয়ে বি আর গাবাই আরও যেটা বলেছিলেন সেটা বলেছিলেন যে যারা এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের সুযোগ নিয়ে, শংসাপত্রের সুযোগ নিয়ে চাকরি পেয়েছেন এবং উচ্চ পদে উঠে এসেছেন, তাদের সামাজিক স্বীকৃতি, শিক্ষাগত স্বীকৃতি অনেক বেড়ে গেছে, তাই তাদের বংশধরদের আর রিজার্ভেশন নেওয়া দরকার নেই। এইভাবে যতগুলো কমিউনিটি আছে, এগিয়ে থাকা কমিউনিটিগুলো যেন তাদের যে রিজার্ভেশন সেটা ছেড়ে দেয়, কারণ তারা ক্রিমি লেয়ারে উঠে গেছে। অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের যে সংরক্ষণ আছেন, সেই সংরক্ষণের মধ্যে ক্রিমিলিয়ার বিষয়টা, ক্রিমিলিয়ার কারা? যারা সম্মানিত হয়েছে, সামাজিক স্বীকৃতি পেয়েছে এবং সবার সঙ্গে তাদের সম্পর্ক তৈরি হয়েছে, এরকম যারা আছেন তারা আর জাতপাতের শিকার নয়, এটা ভেবেছিলেন বি আর গাবাই। একথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। কেমন হলো? বি আর গাবাই হাড়ে হাড়ে টের পেয়ে গেলেন যে জাতপাত যেভাবে ভারতবর্ষের সমস্ত মানুষের মস্তিষ্ককে জারিত করেছে, যেভাবে সেটা ধর্মের সাথে, যেভাবে সেটা জন্মের সাথে যুক্ত হয়েছে, সেটা কিছুতেই মোছা যাচ্ছে না। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বহুদিন থেকে বলেছিলেন, ভারতবর্ষকে যদি আবার একেবারে প্রগতির শিখরে পৌঁছতে হয় তবে এই জাতপাতকে ধ্বংস করতে হবে। প্রয়াগে যে সমস্ত সাধুরা, এদের সাধু বলতে লজ্জা করে, তারা প্রকাশ্যে বলছেন যে জাতপাত ভারতের সংস্কৃতির একটি অংশ। আমরা বলতে চাই, ভারতের সংস্কৃতিতে এই যে পরগাছা, এরা বিদেশ থেকে আগত। ভারতের সংস্কৃতি কোনোদিন জাতপাতের স্বীকার করেনি। আমরা সম্রাট অশোকের শিলালিপিগুলো দেখেছি, সেই শিলালিপিতে কোনো ধরনের জাতপাত নেই। আমরা দেখেছি পাল যুগ পর্যন্ত যে ভারতের শাসন ব্যবস্থায় কোনো ধরনের জাতপাত নেই। এই জাতপাত তৈরি করেছে ব্রাহ্মণ্যবাদীরা, এবং ব্রাহ্মণ্যবাদীরা এই জাতপাতকে মহিমান্বিত করার জন্যে তারা মনুস্মৃতি লিখেছে। তাদের যত রকমের লিটারেচার আছে, সাহিত্য আছে, সেই সমস্ত সাহিত্য বেদ থেকে শুরু করে একেবারে গীতা পর্যন্ত এই জাতপাতের নিগড়ে বাঁধা। গীতা তো পরিষ্কার করে বলে দিয়েছে, চতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ। গুণকর্মের জন্যে আমি এই জাতপাত তৈরি করলাম। যদি ব্রাহ্মণের কর্ম হয় যজন যাজন শিক্ষাদান, তাহলে তো এখন সমস্ত শিক্ষকরা ব্রাহ্মণ, সেটা হচ্ছে না কেন? কে জবাব দেবে? সমস্ত শিক্ষকেরা তো ব্রাহ্মণ হওয়া উচিত, তারা শিক্ষার সঙ্গে যুক্ত।
তারা ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে শেখায়। কেন তাদের ব্রাহ্মণ বলা হচ্ছে না? অর্থাৎ গুণ ও কর্ম বিভাগশ, এইটা হচ্ছে সম্পূর্ণ ধাপ্পা। একেবারে পরিষ্কার করে বলে দিয়েছে এই গীতাতে যে অর্জুন, তুমি চিন্তা করো না কাকে হত্যা করছো, কে তোমার পিতামহ, কে তোমার ভাই, তোমার জন্ম হয়েছে ক্ষত্রিয় হিসাবে, সুতরাং এই ক্ষত্রিয়ের যে কর্ম হচ্ছে যুদ্ধ করা, তুমি যুদ্ধ করে তোমার যে শত্রু সেই শত্রুকে হত্যা করো। অর্থাৎ দেখা গেল যে গুণকর্ম বিভাগশ নয়, একেবারে জন্মসূত্রেই এই হত্যা লীলার জন্যে উৎসাহিত করছে গীতা। স্বাভাবিক কারণেই এই বিষয়গুলো মহামান্য বিচারপতি, সেই বিচারপতি খেয়াল করে দেখেননি। তিনি ভেবেছিলেন যে আমি সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছি, সুতরাং সামাজিকভাবে আমি যেখানে যাব সেখানেই আমাকে সম্মান করবেন। প্রধান বিচারপতি হয়ে তিনি হাড়ে হাড়ে টের পেয়ে গেলেন যে আপনি যতটাই শিক্ষিত হন, যতটাই পণ্ডিত হন, ক্ষমতায় যতই শক্তিশালী হন, আপনার যেহেতু শিডিউল কাস্ট পরিবারে জন্ম হয়েছে, তাই সবর্ণ সমাজের কাছে আপনি পাপযোনি সম্ভূত। এবং সেই কারণেই আপনি যখন বিচারপতি হয়ে মহারাষ্ট্রে পদার্পণ করলেন, তখন ওখানকার যে চিফ সেক্রেটারি সে আপনার সঙ্গে দেখা করতে এলো না, ওখানকার যে এসপি আপনার সঙ্গে দেখা করতে আসেনি, বিমানবন্দরে আপনাকে নিতে আসেনি, আপনার জন্যে যাওয়ার জন্যে যে ব্যবস্থা সেই ব্যবস্থাও করেনি। সুতরাং হাড়ে হাড়ে তিনি বুঝতে পেরেছেন জাতের জন্যেই এই বাংলায় সরস্বতী কেরকেট্টা, মেরুনা মুর্মু, পাপিয়া মান্ডিকে নির্যাতনের শিকার হতে হয়েছে। প্রিয় দর্শক, প্রোটোকল অনুসারে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কোনো রাজ্যে যদি ভ্রমণ করেন, তখন সেখানকার যে মুখ্যমন্ত্রী, সেখানকার যে এসপি, সেখানকার যে চিফ সেক্রেটারি, এরকম মানুষেরা তাকে বিমানবন্দরে স্বাগত জানানোর কথা, সেটা মহারাষ্ট্র গভর্নমেন্ট এই প্রোটোকল ভেঙে চুরমার করে দিয়েছে। তাই সবর্ণ মানসিকতা দেখিয়েছেন এই পদাধিকারীরা। বিষয়টি চোখ এড়ায়নি বি আর গাবাইয়ের চোখ এড়ায়নি। তিনি তার যে ভাষণে এখান থেকে গিয়ে তিনি যেখানে ভাষণ দিয়েছিলেন সেখানে তিনি এটা ব্যক্ত করেছেন। তারপরে তিনি পরিবারের সঙ্গে মিলিত হয়েছেন এবং পরিবারের প্রথাগত পরম্পরা অনুসারে তিনি পঞ্চশীল পাঠ করেছেন এবং সমস্ত মানুষের সাথে মত বিনিময় করেছে। ঘটনাক্রমে এই কথা যখন মুখ্যমন্ত্রীর কানে পৌঁছয়, তখন তারা বুঝতে পেরেছে যে প্রোটোকল ভাঙার জন্যে তাদের কপালে যথেষ্ট দুঃখ আছে। সেই জন্যে সিজিআই বি আর গাবাই ফেরার সময় এই পুরো যে মহারাষ্ট্র সরকারের যারা প্রোটোকল রক্ষার জন্যে যাদের উপর ভার আছে, তারা একেবারে সাজোয়া গাড়ি করে বিমানবন্দরে পৌঁছে দেয় এবং তাদের যে কৃতকর্মের জন্যে তারা ক্ষমা চায়। এটা অন্তর থেকে মেনে নিতে পারেনি যে একজন শিডিউল কাস্ট পরিবারের মানুষ সে প্রধান বিচারপতি হয়ে আমার এখানে আসছে, তাই তাকে স্বাগত জানাতে হবে। এটা বিজেপি গভর্নমেন্টের পদাধিকারী মনে করেননি জন্যেই তাকে মহারাষ্ট্র সফরের সময় স্বাগত জানানো হয়নি। লোক দেখানো নাটক করেছে ফেরার পথে। যাই হোক, এই নিয়ে আমরা আগেও কথা বলেছি। যখন সরস্বতী কেরকেট্টার ওপরে আক্রমণ করে এই বাংলার পাষণ্ডগুলো, তখন আমরা প্রতিবাদ করেছি। যখন মেরুনা মুর্মুর ওপরে আক্রমণ হয়, তখন আমরা জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্কের পক্ষ থেকে প্রতিবাদ করেছি। যখন পাপিয়া মান্ডির ওপরে ভয়ঙ্কর রকমের আক্রমণ হয়, জাতিবাদী আক্রমণ, এই আক্রমণ কে করে? তারই ডিপার্টমেন্টের হেড, আমি নামটা বলছি না, তিনি আদিবাসীর সংজ্ঞা দিয়ে বলেন যে এখনো যারা বাঁদরের মতো গাছে গাছে ঝুলে থাকে তারাই আদিবাসী। আমাদের চ্যালেঞ্জ ছিল যে এই অশিক্ষিত অর্ধ শিক্ষিত মানুষটি এবং প্রিন্সিপালকে পেটে দড়ি বেঁধে আমরা আদালতে তুলব, আমরা কাঠগড়ায় তুলব। ঘটনাক্রমে আমি বলে রাখি যে আমরা পেরেছিলাম এই ধরনের অর্ধ শিক্ষিত অশিক্ষিতকে জেল হেফাজতে রাখতে, কাঠগড়ায় রাখতে আমরা পেরেছিলাম। তারপরে তারা ক্ষমা চায়, ক্ষমা চেয়ে পার পেয়ে যায়। সুতরাং বন্ধুরা, আপনারা এই বিষয়টাকে ছোট করে দেখবেন না। বঙ্গ গোটা রাজ্যটাই হচ্ছে আদিবাসী মূলনিবাসীদের রাজ্য। সুতরাং আপনারা ভয় না পেয়ে সোচ্চার প্রতিবাদ করুন, তবেই দেখবেন এই সমস্ত মানুষেরা আপনাদের প্রতিবাদ, শক্ত প্রতিবাদ পেলেই এরা গর্তের মধ্যে ঢুকে যেতে বাধ্য হবে। তাই সোচ্চারে প্রতিবাদ করুন, সবাই মিলে প্রতিবাদ করুন।